আমার প্রিয় শিক্ষক। ১. ভূমিকা। শিক্ষক সমাজের দিক নির্দেশক, তিনি আমাদের মানুষ গড়ার কারিগর। আমার বিদ্যালয়ে অনেক ভালো শিক্ষক আছেন, তবে আমার প্রিয় শিক্ষক হলেন মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার। ২. পরিচয়। রফিকুল ইসলাম স্যার আমাদের বিদ্যালয়ের বাংলা শিক্ষক। তিনি খুবই সৎ, পরিশ্রমী ও আদর্শবান মানুষ। ৩. পাঠদানের ধরন। তার পাঠ খুব সহজভাবে বোঝান। তার ক্লাসে কেউ কখনো বিরক্ত হয় না। তিনি গল্প উদাহরণের মাধ্যমে পাঠ শেখান, তাই সবাই মনোযোগ দিয়ে শোনে। ৪. চরিত্র ও গুণাবলী। তিনি সবসময় পরিপাটি পোশাক পরেন, সময়নিষ্ঠ এবং শৃঙ্খলাপরায়ণ। তিনি ছাত্রদের প্রতি খুব দয়ালু, কিন্তু অনিয়ম করলে শাসনও করেন। ছাত্রদের প্রতি আচরণ। স্যার সব ছাত্রকে সমানভাবে ভালোবাসেন। তিনি দুর্বল ছাত্রদের আলাদা করে সাহায্য করেন এবং উৎসাহ দেন। ৬. আমাদের প্রতি প্রভাব। তার প্রেরণায় আমরা নিয়মিত পড়াশোনা করি। তিনি আমাদের জীবনে সফল মানুষ হতে শেখান। বিদ্যালয়ে ভূমিকা। স্যার বিদ্যালয়ের সংস্কৃতি ও ক্রীড়া কার্যক্রমে সক্রিয় ভূমিকা রাখেন। তার নেতৃত্বে বিদ্যালয় অনেক পুরস্কার পেয়েছে। ব্যক্তিগত জীবন। তিনি খুব সাধারণ জীবনযাপন করেন এবং সমাজের দরিদ্র মানুষদের সাহায্য করেন। ৯. আমার শ্রদ্ধা ও ভালোবাসা। তাকে হৃদয় থেকে শ্রদ্ধা করি। তিনি আমার অনুপ্রেরণার উৎস। উপসংহার। রফিকুল ইসলাম স্যার শুধু আমার নয়, সবার প্রিয় শিক্ষক। তার মতো শিক্ষকই সমাজকে আলোকিত করে।